নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পাকা তালের মালপোয়া। চলুন দেখে নিন মালপোয়া কিভাবে বানায়। এখানে একটা তাল নিয়েছি, তালের পাল্পটা বের করে নেব। আর আগের ভিডিওতে একবার দেখানো আছে যে তালের পাল্প কিভাবে বের করা হয়। তবে যে কোনো ছিদ্রযুক্ত আপনারা কোনো জিনিস দিয়ে কিন্তু তালের পাল্পটা খুব সহজেই বের করে নিতে পারেন। আর এই তালের পাল্পটা অবশ্যই কোনো কিছু দিয়ে ছেঁকে নেবেন, কাপড় হোক কিংবা ছাকনা হোক, নয়তো একটা সুতোর মতো থাকে, সেটা মুখে লাগলে খুবই খারাপ লাগবে। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে হাফ কাপ সুজি নিয়েছি। অবশ্যই আপনারা কোনো একটা জিনিস নেবেন, সেটা দিয়ে মাপ করে সব জিনিসগুলো দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে মালপোয়াটা। এবার আমি মোটামুটি 7 থেকে 8 চামচ চিনি বা হাফ কাপ থেকে একটু কম চিনি দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, নিজেদের পছন্দ দেবেন। এখানে আমি 1 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিলাম। ময়দাটা কিন্তু আগে ভালোভাবে আমি চেলে নিয়েছি। একটু লবণ দিলাম আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি ওটার থেকে এক হাতা আমি তালের পাল্পটা নিয়ে নেব। আর তালের পাল্প খুব বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ খুব বেশি হলে মালপোয়াগুলো ভালো হবে না। আর তার জন্য আমি যে পরিমাণটা নিয়েছি সেই হিসাবে এক হাতা নিয়ে নিতে হবে। এবার একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে যে ব্যাটারটা বানাবেন সেটা একটু নরম করে বানাবেন, কারণ এটা রেস্টে রাখলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। আর একেবারে জল না দিয়ে একটু একটু জল দিয়ে ব্যাটারটা বানাবেন। তো তালের অনেক রকম রেসিপি হয়তো আপনারা খেয়ে দেখেছেন, মালপোয়াটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এই মালপোয়া। খুব নরম তুলতুলে হয়। এটা আমি ঢেকে রেখে দেবো, মোটামুটি 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন। হাতে সময় থাকলে 30 মিনিটও রেখে দিতে পারেন। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম। আর এখানে আমি 20 থেকে 25 মিনিটের পর ফিরে এলাম। এখানে আমি 3 চামচ নারকেল কোড়া দিচ্ছি, ফ্রেশ নারকেল কোড়া। আর আমি এখানে মৌরি নিয়েছি। মৌরিটা হাতের মধ্যে এরকমভাবে একটু ঘষা দিয়ে তারপরে দিয়ে নেব। 1 চামচের মতো মৌরি আমি দিলাম। এটাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর এটা খাওয়া খুব উপকার। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো ফেটাবেন আর তাহলে তত ভালো ফুলবে মালপোয়াগুলো। তেল গরম করে নেবেন। তেল গরম করার পর এক হাতা আমি ব্যাটারটা দিয়ে নিলাম। হাতার সাহায্যে দিলে কি হয়, মানে প্রত্যেকটা মালপোয়া একই সাইজের হবে। আর সাইড থেকে একটু এরকম তেল দিয়ে দেবেন ছিটকে। আর দেখুন কত সুন্দর ফুলেছে, পুরো লুচির মতো ফুলে যায়।
আর এরকম একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এটা আমি তুলে নিচ্ছি, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে লুচির মতো ফুলে ফুলে উঠবে। আর তার জন্য ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে বানাতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই রেসিপিটা সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবে। তো একই রকমভাবে সব মালপোয়াগুলো আমি বানিয়ে নেব। আর মালপোয়াগুলো মানে বুঝতে পারছেন হয়তো যে প্রত্যেকটা কতটা পারফেক্টভাবে ফুলছে আর খুব সুন্দর হয়। একবার না বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন না। আর সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনে গোপালের ভোগে কিন্তু এই মালপোয়া আপনারা নিবেদন করতে পারেন। আর গোপালের তো খুবই প্রিয় তালের সব কিছু জিনিসেই, সব পিঠে হোক কিংবা লুচি হোক কিংবা মালপোয়া হোক, সব কিছুই। তো আমার চ্যানেলেও অনেক রকম রেসিপি দেওয়া আছে তালের, আপনারা চাইলে সেগুলোও কিন্তু দেখি ট্রাই করতে পারেন। এখানে দেখুন আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি, প্রত্যেকটা মালপোয়াই কত সুন্দর হয়েছে। আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আমার মতো করে আপনারা যদি বানিয়ে থাকেন তো এইরকম পারফেক্ট মালপোয়া আপনারাও বানাতে পারবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.